নমস্কার বন্ধুরা, মঞ্জু কম্পিউটার একাডেমিতে আপনাদের স্বাগত। আমি দেবিকা দাস, আজ আবার চলে এসেছি সপ্তম শ্রেণীর ICT কম্পিউটার বই নিয়ে। আমাদের আজকে আলোচ্য বিষয় প্রথম অধ্যায় অপারেটিং সিস্টেম ও তার প্রকারভেদ। আজকে আমরা পড়ব অপারেটিং সিস্টেমের প্রকারভেদ। ব্যবহার, কাজ, সময় এবং পরিচালনা ইত্যাদির উপর ভিত্তি করে অপারেটিং সিস্টেমকে বিভিন্ন ধাপে বা বিভিন্ন ভাগে ভাগ করা যায়। যেমন দেখো, single user single task operating system, কিনা এই ধরনের অপারেটিং সিস্টেমে একই সময়ে একজন কম্পিউটার ব্যবহারকারী শুধুমাত্র একটি কাজই করতে পারে। অর্থাৎ সিঙ্গেল ইউজার সিঙ্গেল টাস্ক, তোমরা নামের মধ্যেই বুঝতে পারছো, সিঙ্গেল ইউজার অর্থাৎ একজন ইউজার বা ব্যক্তি, সিঙ্গেল টাস্ক একটি মাত্র কাজ। অর্থাৎ এই ধরনের অপারেটিং সিস্টেমে একই সময়ে একজন ব্যবহারকারী শুধুমাত্র একটি মাত্র কাজই করতে পারবে। যেমন দেখো এমএস ডস অর্থাৎ মাইক্রোসফট ডিস্ক অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে কি হয়, একজন ব্যবহারকারী একই সময় শুধুমাত্র একটা কাজই করতে পারবে। এবার আমরা পড়ব single user multi task operating system. তোমরা নামের মধ্যেই বুঝতে পারছো, এই ধরনের অপারেটিং সিস্টেমে একজন ব্যবহারকারী একই সঙ্গে একাধিক কাজ করতে পারে। সিঙ্গেল ইউজার মাল্টি টাস্ক অর্থাৎ ইউজার হবে সিঙ্গেল কিন্তু টাস্ক হবে মাল্টি, অর্থাৎ একজন ব্যবহারকারী একই সময়ে একাধিক কাজ করতে পারে। যেমন দেখো লিনাক্স এবং উইন্ডোজ, এখানে উইন্ডোজের বিভিন্ন ভার্সন তোমরা পেয়ে যাবে। লিনাক্স এবং উইন্ডোজের নাইনটি এইট বা উইন্ডোজ টেন এর ক্ষেত্রে single user multi task operating system. এবার আমরা চলে আসছি মাল্টি ইউজার অপারেটিং সিস্টেম। দেখো মাল্টি ইউজার অপারেটিং সিস্টেমে একই সময়ে একাধিক কম্পিউটার ব্যবহারকারী ভিন্ন ধরনের কাজ করতে পারে। মাল্টি ইউজার সিস্টেমে নেটওয়ার্ক শেয়ারিং দ্বারা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে কিন্তু তথ্য আদান প্রদান, প্রিন্টার বা অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে ভাগাভাগি করে নেওয়ার সুযোগটা পাওয়া যায়। যেমন দেখো ইউনিক্স, লিনাক্স, উইন্ডোজ এগুলোর ক্ষেত্রে কি হয়, মাল্টি ইউজার অপারেটিং সিস্টেমে কি হয়, একই সময় একাধিক কম্পিউটার ব্যবহারকারী ভিন্ন ধরনের কাজ কিন্তু করতে পারবে, সেই জন্য আমরা মাল্টি ইউজার অপারেটিং সিস্টেম বলে থাকি। এবার আমরা পড়ব মাল্টি প্রোগ্রামিং অপারেটিং সিস্টেম।
দেখো, মাল্টি প্রোগ্রামিং অপারেটিং সিস্টেমে অনেকগুলি প্রোগ্রাম কম্পিউটার সিস্টেমের মেমোরির নির্দিষ্ট জায়গায় অবস্থান করে সমান্তরালভাবে পরিচালিত হয়। এই ধরনের অপারেটিং সিস্টেম একই সময় একাধিক কাজ সম্পন্ন করে বলে এই অপারেটিং সিস্টেমকে মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেমও বলা হয়। দেখো, আমরা মাল্টি প্রোগ্রামিং অপারেটিং সিস্টেমকে মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেমও বলে থাকি, কারণ কি আমরা আগেই পড়েছি মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেমে কি হয়, মাল্টিটাস্কিং অপারেটিং সিস্টেমের ক্ষেত্রে একাধিক কম্পিউটার ব্যবহারকারী ভিন্ন ধরনের কাজ করতে পারে, অর্থাৎ এক্ষেত্রে আমরা মাল্টি ইউজার মাল্টিটাস্ক অপারেটিং সিস্টেমও বলতে পারি। এবার দেখো, ইউনিক্স, লিনাক্স, উইন্ডোজ এগুলোর ক্ষেত্রে মাল্টি প্রোগ্রামিং অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়। এবার চলে আসি মাল্টি প্রসেসিং অপারেটিং সিস্টেম। দেখো, মাল্টি প্রসেসিং অপারেটিং সিস্টেম একাধিক নির্দেশাবলী দুই বা ততোধিক কেন্দ্রীয় প্রসেসর বা সিপিইউ দ্বারা পরিচালিত হয়। এক্ষেত্রে কি হয়, সিস্টেমে একাধিক প্রসেসর ব্যবহার করার জন্য কাজের গতি কি হবে, দ্রুত বেড়ে যাবে। যখনই একাধিক প্রসেসর কাজ করবে সেক্ষেত্রে প্রসেসর যত বেশি হবে কাজ তত দ্রুত হবে, সেটা আমরা সবাই জানি। এবং একটি প্রসেসর খারাপ হলেও কাজটা বন্ধ যাবে না, কারণ দেখো যেহেতু একাধিক প্রসেসর ব্যবহার করা হচ্ছে সেক্ষেত্রে যদি আমরা ভেবে নিই দশটা প্রসেসর আমরা ব্যবহার করছি, একটা প্রসেসর যদি খারাপ হয়ে যায় বাকি নটা দিয়ে কাজ চলবে। যেমন দেখো, মহাকাশযান, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, কলকারখানা, এসব ক্ষেত্রে কি হয়, মাল্টি প্রসেসিং অপারেটিং সিস্টেম ব্যবহার করা হয়। এক্ষেত্রে কি হয়, অনেকগুলো প্রসেসর ব্যবহার করা হয়, যার জন্য কি হয়, একটা প্রসেসর বা দুটো প্রসেসর যদি খারাপ হয়ে যায় বাকি প্রসেসর গুলো অ্যাক্টিভ থাকে, কার্যকর থাকে, যার জন্য বাকি প্রসেসরে কি হয়, আমরা কাজ করতে পারি। এবার আমরা পড়বো কি টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম। দেখো, একাধিক ব্যবহারকারী যখন একসঙ্গে নিজ নিজ টার্মিনালের মাধ্যমে প্রধান কম্পিউটারে কাজ করে তখন প্রসেসর পরস্পর একটি নির্দিষ্ট সময় অন্তর কি করে প্রত্যেক ব্যবহারকারী কাজগুলোকে কিন্তু সম্পূর্ণ করে। সেই জন্য আমরা একে বলি টাইম শেয়ারিং অপারেটিং সিস্টেম। অর্থাৎ কি বললাম, একাধিক কম্পিউটার ব্যবহারকারী যখন একসঙ্গে নিজের নিজের টার্মিনালের মাধ্যমে তাদের যে প্রধান কাজগুলো থাকে সেগুলো কিন্তু একটা নির্দিষ্ট সময় অন্তর সম্পূর্ণ করবে। যেমন দেখো, ইউনিক্স এবং লিনাক্সের ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট সময় অন্তর ব্যবহারকারী নিজে নিজের টার্মিনালে কার্য সম্পাদন করে থাকে।
এবার আমরা আসছি রিয়েল টাইম অপারেটিং সিস্টেম। তোমরা নিশ্চয়ই নামের মধ্যে বুঝতে পারছো, রিয়েল টাইম অপারেটিং সিস্টেম একটি নির্দিষ্ট কাজ সম্পূর্ণ করার গ্যারান্টি দেয়, তার জন্য আমরা বলি রিয়েল টাইম অপারেটিং সিস্টেম। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কি করে গ্যারান্টি দিয়ে দেয় যে আমরা এই কাজটা এই সময়ের মধ্যেই সম্পূর্ণ করে দেব। রিয়েল টাইম অপারেটিং সিস্টেম সাধারণত robot, nuclear power plant, traffic control করার জন্যই কিন্তু ব্যবহার করা হয়। যেমন দেখো উইন্ডোজ, সিই, ওএসপি, বায়োস ইত্যাদি, এগুলো কিন্তু রিয়েল টাইম অপারেটিং সিস্টেম। এখানে দেখো উইন্ডোজ, উইন্ডোজ সম্বন্ধে তোমরা সবাই জানো। এখানে একটা ছোট কথা বলে দিই, এই যে বায়োস, বিআইওএস, এই বায়োস কথাটির সম্পূর্ণ নাম কিন্তু বেসিক ইনপুট আউটপুট সিস্টেম, যেটা হচ্ছে একটা টোটাল কম্পিউটার সিস্টেমের মূল একটি পার্ট, ইনপুট এবং আউটপুট। দেখো এবার আমরা পরবর্তীতে চলে আসি কি ইউজার ইন্টারফেস। ইউজার ইন্টারফেস বলতে কি ইন্টারফেস বলতে কি বোঝায়? সাধারণত একটা মাধ্যম বোঝায়। এবার আমরা করব কম্পিউটারের বিভিন্ন ইন্টারফেস। আমরা একটু আলোচনা করি, কম্পিউটারে সাধারণত দুটো ইন্টারফেস থাকে, কি কি? সিইউআই অর্থাৎ ক্যারেক্টার ইউজার ইন্টারফেস এবং জিইউআই অর্থাৎ গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস। তাহলে আমরা ক্যারেক্টার ইউজার ইন্টারফেস এবং গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস সম্বন্ধে পরবর্তী পার্টে আমরা সম্পূর্ণ আলোচনা করব। আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। আজকের ভিডিওর মধ্যে যদি তোমাদের কোনো রকম কোনো সমস্যা থাকে বা কোনো কোশ্চেন থাকে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কোশ্চেন করে আমাকে জানিও তোমাদের কি কি কোশ্চেনিং আছে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কোশ্চেন করবে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্ত।